মেগাস্টার শাকিব খান, তার ক্রেজ আবার আমাদের কলকাতায় কিন্তু বন্ধুরা শুরু হয়ে গেল। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো মেগাস্টার শাকিব খানকে নিয়ে এবং তার সিনেমা তুফানকে নিয়ে। সো তুফান কলকাতাতে অনেকদিন আগে কিন্তু মোটামুটি উঠে গেছিলো এবং এটা আমরা আশা করছিলাম যে হয়তো তুফান আর কলকাতাতে ফিরে আসবে না, কিন্তু তুফান খেলায় কিন্তু ভাই টুইস্ট একটা তো থাকবেই। যে কোনো খেলায় একটা টুইস্ট থাকে, যে কোনো সিনেমাতে টুইস্ট তো অবশ্যই থাকে। তো সেই টুইস্ট আবার কিন্তু ফিরে এসছে এবং সেই যে খেলা জাস্ট ঘুরিয়ে দিয়েছে আমাদের মেগাস্টার শাকিব খান। তো বিষয়টা একটুখানি খুলে বলি, এখনও অবধি বাংলাদেশের কারেন্ট সিনারিও কিন্তু পুরোপুরি পরিবর্তিত হয়নি এবং আস্তে আস্তে রিকভার হচ্ছে এবং বাংলাদেশেও এই মুহূর্তে দাঁড়িয়েও বক্স অফিস একটা ভালো রকম কিন্তু বক্স অফিস দিচ্ছে। তো এখন বিষয়টা হচ্ছে গিয়ে আমাদের কলকাতাতে নতুন করে আজকে থার্ড অফ অগস্ট কিন্তু নতুন করে নতুন জায়গায় কিন্তু আবার রিলিজ করা হচ্ছে বা শো দেওয়া হয়েছে এবং সেটা কোথায়? ইলোরা মাল্টিপ্লেক্স চাম্পাহাটি, এবং আমার বাড়ির একদমই কাছাকাছি, আমার বাড়ি সোনারপুর, এবং সেখান থেকে মাঝখানে দুটো মানে তার যে পরবর্তী স্টেশন সেখানেই কিন্তু চাম্পাহাটি এবং সেখানেই রয়েছে কিন্তু ইলোরা মাল্টিপ্লেক্স। তো সেইখানে কিন্তু আজকে আমি দেখলাম যে তিনটে শো দেওয়া হয়েছে, সম্ভবত দশটা পঁয়তাল্লিশ, সম্ভবত একটা ফ্যাক্টর হবে একটা শো এবং তার সঙ্গে সঙ্গে ছটা পঁয়তাল্লিশ, এই তিনটে শো কিন্তু একটা মাল্টিপ্লেক্সে কিন্তু দেওয়া হয়েছে, যেটা সত্যি বলতে দেখে আমি প্রচণ্ড খুশি। শাকিব খানের জন্য নিশ্চয়ই এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে ডিম্যান্ড রয়েছে, মানুষের আগ্রহ রয়েছে এবং আলটিমেটলি দর্শকই তো শেষ কথা, দর্শক যা চাইবে সেটাই হচ্ছে আমাদেরকে কিন্তু করতে হবে এবং দর্শক চাইছে যে তুফান চলুক, তাই মাল্টিপ্লেক্স কিন্তু তুফান চালাতে বাধ্য হচ্ছে। এটা দেখে আমি প্রচণ্ড কিন্তু খুশি। মাল্টিপ্লেক্সে আবার তাণ্ডব শুরু হলো এবং আমি চাইবো এই রকমভাবে মাল্টিপ্লেক্স জিনিস এবং সমস্ত জায়গায় আবার তুফান নতুন করে মুক্তি দেওয়া হোক, তুফান চলুক, তুফানের তাণ্ডব একটা বাংলা জুড়ে চলুক, এটা আমি সত্যি বলতে চাইবো। সো এটাই মেনলি একটা এক্সক্লুসিভলি একটা আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করা ছিল যে কলকাতায় আবার তুফান তাণ্ডব শুরু হচ্ছে, ইলোরা মাল্টিপ্লেক্সে তিনটে শো দেওয়া হয়েছে এবং সেই শোগুলো কেমন রেসপন্স পায় সেটাই কিন্তু বেসিক্যালি দেখার মতো বিষয়পত্র। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে শাকিব খান এবং দরদ সংক্রান্ত এক্সক্লুসিভ আপডেটসগুলোকে নিয়ে। টাটা।